নামে যেই প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা যদি প্রত্যাখ্যান না করা হয়, বাতিল না করা হয়, তাহলে কুরআনের বিপক্ষে অবস্থান করা হবে। আর কুরআনের বিপক্ষে কোনো আইন পাশ করলে এদেশের মুসলিম যারা নিজের আত্মীয় স্বজনদের থেকেও আল্লাহর বিধানকে বেশি ভালোবাসে, আমরা ডক্টর ইউনূসকে ভালোবাসি, তার অনেক ভালো দিক আছে, তবে তাকে কিন্তু আমরা নিজের সন্তানের মতো ভালোবাসি না, নিজের স্ত্রী পিতামাতার মতো ভালোবাসি না। নিজের আপনজন পিতামাতা স্ত্রীও যদি কুরআনের বিপক্ষে কোনো কথা বলে, কোনো বিশ্বাসকে মানে, আমরা তাদের বিপক্ষে অ্যাকশন নিই। পরিষ্কারভাবে বলতে চাই, যদি এদেশে কুরআনের বিপক্ষে, ইমানের বিপক্ষে, আল্লাহ, আল্লাহ রসুলের ফরমানের বিপক্ষে কোনো আইন পাশ করে, মুসলিম রক্ত দিতে পারে, মুসলিম জীবন দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু এই আইন পাশ করতে কোনোভাবেই দিতে পারে না, পারবে না।